নমস্কার বন্ধুরা, দেখো আমি নতুন কাপড় চোপড় লাগাইয়া একদম রেডি। আর ভিডিওটা অইছে গিয়া কালকের বন্ধুরা, কালকে তো কর্মপুরুষের ব্রত গেছে, তো ব্রতটা তোমরার সাথে আমি আজকে শেয়ার করমু। তো বন্ধুরা, তোমরা আমার দুইজন দিদিভাই আর কি জিগাইছইন যে, একজন দিদিভাই কইছইন, "ইটা মানে কিতা, মানে ব্রতটা কীরকম?" আর একজন দিদিভাইয়ে কইছইন যে, লম্বা একটা ভিডিও তাইন মানে চাইছইন আর কি আমার কাছে যে এই ব্রতটা মানে দেখার তান ইচ্ছা, মানে জানার ইচ্ছা, তো আমি লম্বা একটা ভিডিও শেয়ার করতাম। তো ঠিক আছে দিদিভাই, দুইজন দিদিভাই আমার খুব প্রিয় দিদিভাই, একজন অইছইন গিয়া মৌসুমী দিদিভাই আর একজন অইছইন গিয়া মমতা দিদিভাই। তো দুইজনের কথাই আমি রাখলাম। আর দেখো আমি একটা লম্বা ভিডিও লইয়া আইছি আজকে, একদম 9 মিনিট 17 সেকেন্ডের। তো দিদিভাই, তোমরা মানে দুজনেই দেখিলাইও। আর আমার মানে বন্ধুরা যারা যারা মানে কোনোদিন করছো না বা করো না, নিয়মে নাই, তোমরাও দেখিলাইও। আর যারা যারা করো, নিয়মে আছে, তারা তো জানো। তো ভিডিওটা কালকে এডিট করার কারণে আমি তোমরার মানে সাথে কালকে দিতে পারছি না। আর তোমরা তো কম বেশি সবাই জানো যে আমি ব্লগ ভিডিও এক টাইমেই আপলোড করি। আর এটা অইছে মানে দুপুর 1টার সময়, 1টা মানে 2টা বাজি গেলে আর ব্লগ ভিডিও আমি আপলোড করি না। তো এই কারণে আর কি আর ভিডিওটা আপলোড করা অইছে না। তো ভাবলাম আজকে তোমরার সাথে আমি শেয়ার করি। তো আমি তো প্রথমেই দেখাইছি তোমরারে যে আমি কাঁঠাল বিচি বাজরাম। তো ওইদিকে কাঁঠাল বিচি বাজিয়া বাজিয়া কিন্তু খই বাছরাম, বুঝছো? মানে খইটি বাছলে মানে ধান থাকে না নি, তো অনেকটাই মানে যদি আমি কাঁঠাল বিচি বাজিয়া বাজিয়া খইটা বাছিলাই তাইলে সাহায্য অইব, মানে তাড়াতাড়ি কাজটা আগুয়াইব। তো কাঁঠাল বিচি মানে কাঁঠাল বিচি আর শিম বিচি একলগে আমি বাজিয়া রাখছি। ওই যে দেখো, আর মটর বওয়াইছি বাজাত। আর এদিকে দেখো আমার খই বাছা শেষ বন্ধুগণ, আর যে সেফটা লাগছে দেখছো নি। তো অখন আমি শিম বিচি গুঁড়া করমু, আর এরপরে কাঁঠাল বিচি গুঁড়া করমু, করিয়া মানে এইটারে আট খরই কয়, বুঝছো? মানে ওই যে কালকে একটা সংক্রান্তি গেছে, আমরা যে কর্মপুরুষের ব্রত করছি, এটা অইছে আট খরইর সংক্রান্তি, মানে আট জাতে মানে গুঁড়া গাড়া করিয়া ঠাকুররে দেওয়া আর কি। তো এখানে দেখো আমার শিম বিচি গুঁড়া করা অই গেছে, আর শিম বিচি একটু একটু জ্বলিও গেছে, আর কালা তো এটা লাগি একদম কালা কালা লাগের গুঁড়া। তো যাই হোক বন্ধুরা, কাঁঠাল বিচি বাজারটি অখন আমি মানে অর্ধেক মানে ছেঁচমু, ছেঁচিয়া তারপরে ওই বাদা ছাড়াইমু আর কি, উপরের যে সাদা বাদা, ও বাদাগুন ছাড়াইমু। তো দেখো আমার ছেঁচা অই গেছে, ওই দেখো আমি সাইনর মধ্যে লই দিছি আর বাদা ছাড়াই লিছি, ছাড়াইয়া বালাটি লইছি, লইয়া আইন কয়েকটা আর কি ওখানো বালা আছে, ওটি বাছরাম, বাছিয়া লইছি। দেখো বন্ধুরা, পুরা কাঁঠাল বিচি গুঁড়া করা আমার শেষ, কিন্তু অখন এটা আমি শাড়ির মধ্যে লইলিমু, ওই যে দেখো। তো দুই জাতে গুঁড়া আমার কিন্তু অই গেছে বন্ধুরা। তারপরে আমি অখন মটর গুঁড়া করমু, বুঝছো? তো মটর যে একটু একটু জ্বলি গেছে, বুঝছো? কোন দিকে কিতা করতায়, দুই দিকে তো এক লগে কাজ করা যায় না, এটার লাগি একটু একটু কালো অই গেছে। তো মটর গুঁড়া করিয়া করিয়া আর কি আমি এদিকে খই বাজরাম, খইও গুঁড়া করমু। তো ওইখানে দেখো, কাঁঠাল বিচি, শিম বিচি আর মটর, আর এখানে খই বাজরাম, খই বাজিয়া মানে মরমরা অই গেলে এখানে গুঁড়া করমু আর কি। তো এদিকে আমি এখন মানে চিরা লইছি বন্ধুরা, খই বাছা তো শেষ, অখন আমি চিরা লইছি। তো চিরা ওটিরে মানে আমি বাছতাম আর কি, ধান থাকে, চিড়ার মধ্যেও ধান থাকে। তো খই চিড়ার তো একটা ভোগ দেওয়া অইবো, আর ইখানো আমার বাছতেও লাগবো, এটার লাগি আমি খই আর চিড়া বাছি লিছি। তারপরে দেখো আমি ইখানো এখন চাউল আর চিড়া আর কি, ওই দেখো চিড়া আর চাউল দিছি, চাউলও লাগে আর কি গুঁড়া করাত। তো ইখানো চিড়া আর চাউল গুঁড়া করা মানে বাজাত বয়াইছি, আর এদিকে খইটি আমি গুঁড়া করি দিলাম। তো খইটি খুব সুন্দর গুঁড়া অইছে দেখো, ইখানো খুব সুন্দর গুঁড়া অইছে দেখছো, মানে একদম পুরা সাদা তো আর খুব সুন্দর গুঁড়া অইছে। তো ইখানো আমারও মানে ইখানো চাইর জাত গুঁড়া অই গেছে বুঝছো। তো ইখানো চিড়া আর চাউল আর কি, আতপ চাউল আমি বাজরাম। তো দুই তিনটা চাউল দিছি আর একটু চিড়া দিছি। ওই যে দেখো আমার বাজা অই গেছে, এখন ইটিও গুঁড়া করমু। তারপরে আমি গুঁড়া করা আর কি আমার শেষ। তো আজকে মানে কালকে আমরার ঘরে ফরাস বিচি আছলো না, এটার লাগি ফরাস বিচি দিতে পারছি না। আর ভাবছিও না গুঁড়া করমু, বাবাই যে যন্ত্রণা করে, ভাবছিলাম গুঁড়া গাড়া করতাম না, এমনিও দিলাইমু। তবে পরে দেখি না, বাবাই ঘুমাইছে, সময়ও আছে, তো কই গুঁড়া করিলাই, নাইলে কিন্তু আনানি গেল না ফরাস বিচি বাজার থাকিয়া। তো যাই হোক বন্ধুরা, দেখছো তো আমার গুঁড়া গাড়া করা শেষ, আমি এখন মার কাছে লইয়া আইছি। আমি ওদিকে গুঁড়া গাড়া করছি আর মায়ে ওদিকে মানে ঠাকুর সাজাইরা। আর যে দেখো ইখানো মানে ঠাকুর দেওয়া অইবো, বটগাছের ডাল যে একটা মানে দেখরায়, ওইটা অইছে গিয়া আমরার মানে মেইন। এটা কে কে দেয় জানি না, তবে আমরা দেই। কারণ অইছে গিয়া ইখানো একটা কিচ্ছা আছে বুঝছো, এই ব্রতের একটা কিচ্ছা আছে। তো কিচ্ছাটা আমি ইখানো মানে তোমরার সাথে শেয়ার করতে পারলাম না, কেনে অনেক লম্বা কিচ্ছা। তো এই কিচ্ছাটা যদি ইখানো কওয়াত লাগি তাইলে মানে বহুত সময় লাগবো, 1 ঘন্টা অইবো মানে কিচ্ছা এটা। কিচ্ছা এটা কইতে গেলে পুরা 1 ঘন্টা সময় লাগবো, এরকম লম্বা কিচ্ছা আর কি। তো তারা দুই বইন আছলো আর তারার বাবায় মানে ভিক্ষা টিক্ষা করতো, আর ভিক্ষা টিক্ষা করার পরে দুই বইন বাড়িত তো একলা থাকতো। তারপরে একদিন বিয়া করছিল, আর বিয়া করার পরে তারার মানে সৎ মায়ে তারারে খুব যন্ত্রণা দেয়। তারপরে সৎ মায়ে যুক্তি দিছে যে তুমি তারারে নিয়া বনবাসে দিয়াই যাও। আর বাবায়ও যন্ত্রণা সহ্য করতে না পারিয়া দুনু বইনরে কইছে যে তোরা মানে রেডি অ, আমি তোমরারে তোমরার মামার বাড়ি নিয়া দিয়াই। তারা তো খুব খুশি দুই বইন যে তারা তারার মামার বাড়িত যাইতো, কিন্তু না, তারা তো বনবাস যাইতো, এটা তারা বুঝছে না বন্ধুরা। তারা খুব সুন্দর রেডি উডি অইয়া বুঝছো জঙ্গলের দিকে রওনা অইছে বাবার সাথে। বাবারে খালি কয়, "ও বাবা, আমরার মামার বাড়ি কই, মামার বাড়ি কই, মামার বাড়ি দেখি আমরা এখনো পৌঁছাইলাম না।" বাবায় খালি কয়, "অনেক দূরে আছে রে মাই, হাঁটতে থাক।" তারা কয়, "ও বাবা, আমরা মামার বাড়ি তো ওইদিকে নাই, আমরা তো অন্যদিকে যাইতাম।" বাবায় কয়, "না, আমি অন্য রাস্তা দিকে লইয়া যাইরাম, তোরা মামার বাড়িও যাইরে।" তো ওইটা করতে করতে মানে রাত্র অনেক রাত্র অই গেছে, আর তারা কয়, "বাবা, হাঁটতে হাঁটতে পাও ব্যথা অই গেছে, আর হাঁটতে পারতাম না, তো এখন ইখানো একটু রেস্ট করি।" বাবায় কয়, "ঠিক আছে, একটু রেস্ট কর।" আর তারা মানে রেস্ট করাত লাগিয়া দুনু বইনে ঘুমাই গেছে, আর বাবায় ওই বনবাসে রাখিয়া বাড়িত আই গেছে। আর ফান খাইয়া ফানের ফিসকি মানে সাইডর দিকে ছিটাইয়া আইছে, তারা বুঝতো যে তারা বাবারে বাঘে খাইলিছে।
এরপরে তো ঘুম ভাঙ্গার পরে দেখছে তারার বাবা নাই, আর খালি মানে লাল খালি রক্তের মতো। তো তারা কইছে, "না, আমরার বাবারে তো বাঘে খাইলিছে, আমরা এখন কই যাইতাম?" এরপরে কইছিল যে সত্যের গাছ অইয়া থাকলে, মানে তারা যেখানো আছলো এখানে একটা বট গাছ আছলো আর কি। তো তারা কইছে যে সত্যের গাছ অইয়া থাকলে ফাটা দে, আমরা গাছের ভিতরে ঢুকতাম, নাইলে তারারে বাঘে খাইলিব। তো ঠিক ঠিক মানে গাছে ফাটা দিছে, তারা গাছের ভিতরে ঢুকছে। আবার সকাল অইলে পরে তারা ওই গাছের ভিতর থেকে মানে ফাটা দিছে, তারা বাইর অইছে। এরপরে থেকে তারা মানে ওই জঙ্গলর মধ্যে বট গাছের নিচে আর কি এই ব্রতটা করছে আর কি, কর্মপুরুষের ব্রত তারা করছে দুই বইনে মিলিয়া। ওই কারণে অইছে গিয়া মানে বটের ডাল দেওয়া আমরার নিয়মে আর কি, ওই কারণে আমরা বটের ডাল দেই। তো অতটুকু তোমরার সাথে আমি কিচ্ছাটা শেয়ার করলাম বন্ধুরা, আর পুরাটা শেয়ার করাত লাগলে অনেক দেরি অইব। এটা কিন্তু আমি মাঝখান থেকে একটু জায়গা শেয়ার করছি, আর শর্টকাট শেয়ার করছি, আরও অনেক অনেক কিছু আছে আগে পিছে তো বহুত জায়গা রইছে বুঝছো, মানে অনেক সময় লাগে, এটার লাগি আর তোমরার সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো বুক টুক ছুটাইয়া এখানে ম্যাগি বানাইছি, মানে আমার ছেলেরে ম্যাগি খাওয়াইমু আর আমরা মায়ে আর আমি ওই চা খাইমু আর কি। তো প্রসাদ উসাদ খাইছি না, কারণ আমরার লাগা বাড়ির কয়েকজন মানুষরে কওয়া অইছে, তো তারা আইলে একসাথে খাইমু আর কি। এটার লাগি আর প্রসাদ খাইছি না, একটু চা খাইলিছি। সারাদিনের উপাস তো, মায়ে কইন একটু চা বানাইলাও, আমরা দুইজনে চা খাইমু। তো চাটা খাওয়ার পরে আমি এখানো ভাত বয়াইছি বুঝছো, দেখো এখানো ভাত মানে জলে ডাকের, তবে চাউলটি ধইয়া ছাড়তাম। তো চাউল ধইয়া ছাড়িয়া তারপরে মানে ভাত অই গেছে। আর এরপরে মানে আমরা বাড়ি মানে লাগা বাড়ির সবাইও আইছইন, তারারে প্রসাদ উসাদ দিলাম। তো রান্না অই গেছে দুপুরেও, কিন্তু আমরা খাইছি না দুপুরে বুঝছো। তো ওখানে আমার চাউলটা ছাড়া কমপ্লিট। দেখো আমি ভাতে একটু লাড়া দিয়া দিলাম, নাইলে আবার মুড়ো লাগি যায় বুঝছো। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, ভাত তো এদিকে ওরই। আর অখন দেখো এখানো প্রসাদ মাখাইতাম, এটা অইছে সাবু, সাবুর ভোগ আর গুড়ায় কালা অই গেছে বুঝছো নি, ওই যে কাটল উটলটা গুড়া যেন দেওয়া অইছে আর গুড়ায় কালা অই গেছে, সবটা ফলর মধ্যে গুড়া লাগি গেছে। তো তারা সবরে প্রসাদ দিয়া তারপরে আমরাও প্রসাদ খাইমু। আর এদিকে দেখো আমি রামাইশ কাটিয়া রাখছি, রামাইশ দিয়া আলু দিয়া ভাজা করমু, নিরামিষ একটা তরকারি করমু। তো তারারে প্রসাদ উসাদ দিমু বন্ধুরা, দিয়া তারপরে আমরা খাওয়া দাওয়া করমু। আর তুমি মানে তোমরা পুরাটা ভিডিও দেখতে থাকো।
বন্ধুরা, প্রসাদ উসাদ খাইয়া ওখানে একটু পান ভরি দিছি মুখো, আমার তো আবার একটু পান না খাইলে হয় না। আর ভাত উত খাইছি না বুঝছো, প্রসাদ খাইয়া জল খাইয়া দেখি পুরা পেট ফুল অই গেছে। মায়েও ভাত খাইছইন না, আমিও ভাত খাইছি না। আর বাবাইরে তো দেখাইলাম, ওই যেন ম্যাগি করছিলাম, ম্যাগি খাওয়াইছি। আর একটু একটু চিড়ার প্রসাদ খাইছে, আর এখন খাইতো নায়, জোর করিয়াও খাইতো নায়, এটার লাগি আর খাওয়াইছি না। তো কই একলগে সন্ধ্যার পরে খাওয়াইয়া ঘুম পাড়াইলিমু। আর আমরা কেউই খাইছি না, রান্না অই গেছে, আর খাইছি না কইলাম মতো, মানে চিড়ার প্রসাদ, চিড়া, কই, সাবু, আর সাথে তো অত ফল প্রসাদি সব খাইয়া জল যেমনে খাইছি মানে পুরা পেট ফুল অই গেছে, এটার লাগি ভাত খাইলাম না। তো আজকের লাগি ভিডিওটা অতটুকু পর্যন্তই বন্ধুরা। আর আমার কর্মপুরুষের ব্রতর ভিডিওটা কিরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাইও। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।